আচ্ছা, তোমাদেরও কি এমন হয়? মানে যখন তোমরা ভিডিওতে ভয়েস দিতে যাবা তখন শুরুটা কি নিয়ে করবা, কি বলে করবা, এরকম কনফিউশনে কি থাকো? আমি না এটা নিয়ে অনেক কনফিউজ থাকি, যার জন্য একটা ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার অনেক সময় লেগে যায়।
যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু অনেক পুরনো একটা ভিডিও, জাস্ট আমার অলসতার কারণে এতদিন এই ভিডিওতে ভয়েস দেওয়া হয় নাই।
তো আমরা তিন বন্ধু মিলে একটা রিক্সাতে করে চলে গিয়েছিলাম আফিম প্লাজাতে, কারণ আমার কিছু কেনাকাটা করার ছিল। আফিম প্লাজাতে ঢোকার পর আমরা ডিরেক্ট একটা জুতার দোকানে চলে যাই। এখান থেকে আমার একটা হিল কেনার ছিল। তো আমি প্রথমে দোকানে যাবার পরেই একটা হিল চুজ করেছিলাম। অ্যান্ড হাস্যকর ব্যাপার হচ্ছে এই হিলটা দেখার পর আমার আর কোনো হিলই পছন্দ হয়নি। এটা দেখেছি, আমার পছন্দ হয়েছে অ্যান্ড সাইজেও মিলে গেছে অ্যান্ড এই হিলের যে প্রাইসটা ছিল সেটা নিয়েও আমি স্যাটিসফাইড ছিলাম। তো তার জন্য হচ্ছে আমি আর কোনো হিল দেখি নাই, জাস্ট এটাই দেখেছি। এটা দেখার পর আমার এটাই পছন্দ হয়ে গিয়েছে অ্যান্ড আমি এটা কিনে নিয়েছি। তো মজার ব্যাপার হচ্ছে আমার ফ্রেন্ডরা আমাকে বলছিল যে আমার ফিউচার হাজব্যান্ড যে হবে সে অনেক লাকি হবে, কারণ আমার জন্য তার কষ্ট করতে হবে না, একটা জিনিস কেনার জন্য তার অনেকগুলো দোকান ঘোরাফেরা করতে হবে না। আসলে আমি নিজেও জানি না সেদিন আমার কি হয়ে গিয়েছিল, একটা দোকান থেকেই আমি জুতাগুলো কিনে ফেলেছিলাম, তাহলে যেটা জীবনেও সম্ভব না আমার জন্য। তোমরা হয়তো বললেও বিশ্বাস করবে না, এক জোড়া জুতা কেনার জন্য আমাকে অনেকগুলো দোকান ঘুরতে হয়। সাইজে মিলে গেলে দেখা যায় যে আমার জুতাগুলো পছন্দ হচ্ছে না, অথবা জুতাগুলো যদি আমার পছন্দ হয় তাহলে দেখা যায় সাইজে মিলছে না। তো এভাবে করে আমাকে অনেকগুলো দোকান ঘুরতে হয় এক জোড়া জুতা কেনার জন্য। তো আমরা কিন্তু তখনও তিনজনে ঘুরছিলাম, আমাদের আরেকজন ফ্রেন্ড তখনও আসেনি, তার জন্য ওয়েট করতে করতে আমরা এদিকে কেনাকাটা শেষ করে ফেলি, সে তখনও আসেনি। দেন আমরা ডিরেক্ট চলে যাই বালি আর্কেডে, সেখানেও আমরা তার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম, বাট সে হচ্ছে জ্যামে পড়ে গিয়েছিল, যার জন্য তার আসতে অনেক লেট হয়। তারপর আমরা ডিরেক্ট চলে যাই আমাদের গন্তব্যে, মানে আমরা যেটা দেখতে গিয়েছিলাম আর কি, আভাটার। আমরা হচ্ছে স্টার সিনেপ্লেক্সে গিয়েছিলাম অ্যান্ড আমরা আগে ধরেই আভাটার দেখার জন্য অনলাইনে টিকিটগুলো কেটে রেখেছিলাম, যার জন্য আমাদের এক্সট্রা করে ঝামেলা পোহাতে হয়নি। এবং অনেকক্ষণ ওয়েট করার পর মহারানী ফাইনালি চলে এসেছে। তারপর আমরা ডিরেক্ট চলে যাই সিনেমা হলে, সেখানে গিয়ে আমাদের একটা করে চশমা দেওয়া হয়, যেহেতু আমরা থ্রি ডি মুভিটা দেখব। সেদিন বলতে গেলে সিনেমা হল একদমই ফাঁকা ছিল, জাস্ট কয়েকজন মাত্র আমরা ছিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছ একদমই ফাঁকা পেছনের সিটগুলো। আমাদের চারজনের মধ্যে কারোরই হচ্ছে আগে কখনো সিনেমা হলে বসে সিনেমা দেখা হয়নি, তো আমরা খুব এক্সাইটেড ছিলাম অ্যান্ড এটাই আমাদের ফার্স্ট টাইম ছিল। প্রথমবার দেখাতেই আমাদের থ্রি ডি মুভি দেখার অভিজ্ঞতা হয়ে গিয়েছে, যেটা আমরা খুবই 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 এনজয় করেছি। পুরো মুভিটা জুড়ে আমরা অনেক হই হুল্লোড় করেছি, অনেক কথা বলেছি, যেটা আসলে আমাদের সুন্দর একটা মেমোরি হয়ে থাকবে। মুভিটা কেমন হয়েছে সেটা যদি বলো তাহলে আমি বলবো আমরা মুভিটা যেমন হেসেছি তেমন হচ্ছে ইমোশনাল সিনগুলোতে আমরা একদম শান্ত ছিলাম। আর বাকিটা আমি না বলি, সেটা তোমরা নিজেরাই দেখে নিও, কারণ আমি যদি এখানে সবগুলা বলেই দিই তাহলে হচ্ছে মুভিটার প্রতি তোমাদের ইন্টারেস্টটা চলে যাবে। আমরা যখন এই স্ট্রিট ফুডের দোকানে ঘোরাঘুরি করছিলাম তখন কিন্তু অলমোস্ট বারোটা বেজে গিয়েছিল।
তো ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। তার জন্য আমরা এখান থেকে জাস্ট গরম গরম লুচি, সাথে হচ্ছে আলু দিয়ে মুরগির ঘিলা কলিজার একটা তরকারি খেয়েছিলাম, যেটা এত মজার ছিল। আলাদা করে কোনো প্লেট নিইনি, আমরা জাস্ট একটা প্লেট থেকেই চারজনে খেয়েছিলাম। অ্যান্ড আমরা এখান থেকে সাতটা লুচি খেয়েছিলাম, আমাদের এত ভালো লেগেছিল। খাবারগুলো খেতে যতটা ভালো, প্রাইসটা কিন্তু অতটাই রিজনেবল। অনেকগুলো আইটেম ছিল, সেখান থেকে তুমি যেটা মন চায় সেটা খেতে পারবে। আর এই বেলপুরিটা এত ভালো, যারা বেলপুরির লাভার আছে তাদের কিন্তু দু একটা বেলপুরি দিয়ে পেট ভরবে না। তো খাবার শেষ করে আমরা চলে যাই মাছ বাজারে মাছ কিনতে। তখন কিন্তু অলমোস্ট সাড়ে বারোটা বেজে গিয়েছিল, তখনও আমরা মাছ কিনতে ব্যস্ত। তারপর আবার সবজি কিনতে চলে যাই, এখান থেকে সবজি কিনে দেন আমরা বাসায় চলে যাই। তারপর রান্নাবান্না করে খাবার খেতে খেতে দেড়টা বেজে যায়, আর দেড়টার পরেই আমরা ঘুমিয়ে পড়ি। তো এ ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। অ্যান্ড দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।